আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? দেখো আজকে আমি মোহাব্বতের শরবত বানিয়ে ফেলতেছি। এই যে প্রচণ্ড গরমের মধ্যে এরকম একটা শরবত যদি খাও তাহলে অবশ্যই মনটা জুড়িয়ে যাবে। তার সাথে প্রায় তরমুজের সিজন শেষ, আর এর জন্যই ভাবলাম যে যেহেতু এই গরমের মধ্যে তাহলে মোহাব্বতের শরবত বানিয়ে ফেলি।
প্রাণটাও।
তরমুজটাকে ঝুড়ি থেকে নিয়ে এখন এটা একটা বোর্ডের উপর রাখলাম। এখন ছুরি দিয়ে কেটে দুই ভাগ করে নেব।
তরমুজটা মাশাআল্লাহ অনেক লাল হবে। আর এই ধরনের তরমুজ দিয়ে মহব্বতের শরবত বানাতে অনেক ভালো লাগে।
এবার দেখো আমি এটাকে অর্ধেক আলাদা করে রাখলাম, এই অর্ধেকটাকে আমি কেটে নেব। এটাকে এখন পিস পিস করে কেটে নেবা। এর মধ্যে আমার মেয়ে বলতেছে মা আমাকে দাও, তাই কাটার পর ওকে আগে দিয়ে নিলাম। আর ওইভাবেই তরমুজটা পছন্দ করে এরকম করে খেতে। তার সাথে আমার জালের বাচ্চাকেও দিয়ে দিলাম। আর শরবতের জন্য আমি এখন তরমুজটাকে কুচি কুচি করে কেটে নেব। আর এভাবে সম্পূর্ণ তরমুজটাকে আমি কেটে নেব। দেখো তরমুজটা আমার কুচি কুচি করে কাটা শেষ। এখন এর মধ্যে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিব। গরুর দুধটা হলো অরিজিনাল খাঁটি গরুর দুধ। আর এই গরুর দুধ আমি সবসময় মাটির পাতিলার মধ্যে জাল দিই, কারণ এই মাটির পাতিলার মধ্যে জাল দিলে দুধটা ঘন হয়, ঘ্রাণ অনেক সুন্দর আসে, আর দুধটা খেতে তো অনেক মজার হয়। এবার পরিমাণ মতো গরুর দুধটা ঢেলে দিলাম। এরপর এর মধ্যে রুহ আফজা দিয়ে দিব। আমি প্রায় 1 চামচ পরিমাণ রুহ আফজা দিয়ে দিলাম। আর এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, আর কালার হয়ে যাবে। এবার চিনি দিয়ে দিতেছি। এখন ভালো করে নেড়ে চেড়ে চিনিটা মিশিয়ে নেবে। এরপর বরফ দিয়ে দিব এর মধ্যে। তোমার মেয়েকে বললাম ফ্রিজ থেকে বরফের বাটিটা নিয়ে আসো। দেখো বরফগুলোকে এখন এটার মধ্যে ঢেলে দিলাম। শরবত বানানো শেষ। এখন এটা আমি গ্লাসে গ্লাসে সার্ভ করে দিব। একটু চেক করে নিতেছি যে শরবতটা পারফেক্ট হয়েছে কিনা। তো মেয়েকে বলতেছি তুমি এটা খেও না, কিন্তু বলে যে না সবাইকে আগে দিয়ে নাও তারপর আমি খাবো। আর এভাবে করে সবগুলো আমি গ্লাসে দিয়ে দিব। আর ওদিকে আমার হলো বাড়িতে দুই ভাসুর আসছে, তাদেরকে দুই গ্লাস দিতে বলতেছি আমার মেয়েকে যে তুমি নিয়ে দিয়ে আসো। আর তার সাথে আমার জাল, আমার শাশুড়ি সবাইকে দেওয়া হয়েছে। আর শেষেরটুক দেখো এতটুকু রয়ে গেল। আর আমার মেয়ে বলতেছে মা আমি পরে খাবো এটা।